আজ কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্য জুড়েই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের 9 জেলায় কালবৈশাখীর পূর্বাভাস। বেশিরভাগ জেলাগুলিতে দিনভর মেঘলা আকাশ থাকবে। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার প্রতিবেগে দমকা ঝড়ের পূর্বাভাস রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, 2 মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। কলকাতায় সকালে মনোরম আবহাওয়া থাকলেও বেলা বাড়লে সূর্যের তাপে গরম অনুভূত হতে থাকবে। বিকেল বা সন্ধ্যের পর থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রবল। বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত।